আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my YouTube channel Equal Math by Ratan sir. তো আজকের যে টপিকসটি সেটি হলো এক মৌলিক নাকি যৌগিক, সেই টপিকস নিয়ে হাজির হলাম। আশা করি ক্লাসটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখলে এক সম্পর্কে আপনাদের সুন্দর একটা ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। তা আমরা আগের ক্লাসে দিয়েছিলাম মৌলিক সংখ্যার সংজ্ঞা কি এবং যৌগিক সংখ্যার সংজ্ঞা কি। আমরা মৌলিক সংখ্যায় জেনেছিলাম যেই সংখ্যার গুণনীয়ক দুইটি, শুধুমাত্র দুইটি, এক এবং সেই সংখ্যাটি, সেই সংখ্যাকে কি বলা হবে? মৌলিক সংখ্যা। এবং যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার গুণনীয়ক দুইয়ের অধিক, দুইয়ের অধিক যখন হবে সেই সংখ্যাটি হবে যৌগিক। আচ্ছা, এবার দেখি একের গুণনীয়ক আসলে কয়টি। এক সমান সমান, আমরা যদি সাইড নোট করি, এককে যদি আমরা ভাঙি তাহলে এক গুণিত এক। এই পৃথিবীতে এককে ভাঙলে শুধুমাত্র ওই একই পাবো, যেহেতু এক এখানেও এখানেও শুধুমাত্র একই হবে। যেহেতু মৌলিক সংখ্যার সংজ্ঞায় কি পড়েছি, গুণনীয়ক হতে হবে দুইটি, সুতরাং এখানে পাচ্ছি একের গুণনীয়ক মাত্র একটি, তাহলে কি এক মৌলিক সংখ্যা হবে? জি না, এক মৌলিক সংখ্যা হবে না, কেননা মৌলিক সংখ্যার সংজ্ঞা এটা পূরণ করে না। আচ্ছা, এবার যৌগিক সংখ্যায় যাই। যৌগিক সংখ্যার সংজ্ঞায় শিখেছি আমরা যে গুণনীয়ক হতে হবে দুইয়ের অধিক, তো এখানে কি একের গুণনীয়ক মাত্র একটি, তাহলে কি যৌগিক সংখ্যার সংজ্ঞা পূরণ করলো? জি না, তার মানে এক যৌগিক সংখ্যাও নয়। তাহলে এক আসলে কি? এক হলো একটি স্বাভাবিক সংখ্যা, এক একটি স্বাভাবিক সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ পরিশেষে আমি আপনাদেরকে এটা বলছি যে এক আসলে মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, এক সাধারণ একটি সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক একটি সংখ্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।